বিয়ের দিনের সব কোলাহল, হাসি আর আলো শেষ হয়ে যখন আমাকে ওর কাছে পাঠানো হলো, তখন মনে হচ্ছিল আমার বুকের ভেতরে যেন হাজারটা প্রজাপতি উড়ছে। ঘরে ঢুকতেই প্রথম যেটা চোখে পড়ল ওর মুখ, লাল শাড়িতে ঢাকা, মাথা নিচু, কিন্তু লাজুক চোখ দুটো যেন আমার হৃদয় ভেদ করে যাচ্ছে। আমি ধীরে ধীরে দরজাটা ভেতর থেকে বন্ধ করলাম। মুহূর্তেই ঘরের নীরবতা আমাদের ঘিরে ফেলল। ফুলের গন্ধ, মোমবাতি নরম আলো আর সেই নীরবতা সব মিলিয়ে মনে হচ্ছিল সময় থেমে গেছে। আমি ওর কাছে গিয়ে আস্তে করে বললাম, শোনো, আজ থেকে তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার দুনিয়া। ওর কাঁপা কাঁপা আঙুলগুলো আমার হাতে এলো। সেই উষ্ণতা যেন সোজা আমার হৃদয়ে ছুঁয়ে গেল। আমি ওর আঙুল শক্ত করে ধরে বললাম, তুমি জানো আমি সারা জীবন তোমাকে এইভাবেই হাত ধরে রাখব। ও হালকা মাথা ধরল, চোখে পানি জমে আছে। আমি আস্তে করে সেই পানি মুছে দিলাম। এই চোখে আমি শুধু হাসি দেখতে চাই। ও তখন ফিস ফিস করে বলল, আমার সব হাসি, সব স্বপ্ন, সব কাদা তোমার জন্যই হবে। আমরা দুজনেই চুপ হয়ে গেলাম। শুধু চোখ দিয়ে কথা হচ্ছিল। মনে হচ্ছিল এই নীরবতা সবচেয়ে সুন্দর ভাষা। আমি ওর কপালে ছোট ছুঁয়ে বললাম, যতদিন বেঁচে আসি তোমাকে কখনো একা হতে দেব না। ও আমার বুকে মুখ লুকিয়ে বলল, আমিও চোট শুধু তোমারই হব, আজ থেকে চিরকাল। সেই মুহূর্তে মনে হচ্ছিল দুনিয়ার সব শব্দ মিলিয়ে গেছে, শুধু আমরা আছি, আমাদের হৃদয়ের ধ্বনি আর ভালোবাসার শপথ। ভাইলের উৎসবের শব্দ ভেসে আসছিল, কিন্তু আমাদের ভেতরে ছিল কেবলমাত্র শান্তি, মমতা আর অশেষ প্রেম। আমি জানতাম এই রাত শুধু আমাদের গল্পের শুরু, আর এই ভালোবাসা শেষ হবে না করে দিন।